একটা ছোট গ্রামে টুনটুং নামে একটা ছেলে থাকত। টুনটুং খুবই দরিদ্র ছিল। তার বাবা মা যখন ছোটবেলায় মারা যান, তিনি অন্যের জমিতে কাজ করে জীবিকা নির্বাহ করতেন। একদিন তার কাজ শেষ করে টুনটুং একটি গাছের ছায়ায় বসে চুপচাপ খাচ্ছিল। ঠিক তখনই গ্রামের দুটি দুষ্ট ছেলে এসে বলল, তোমার কি খিদে পেয়েছে? জল ছাড়া খাচ্ছ? এই জলটা নাও আর লজ্জা না করে ওর গায়ে প্রস্রাব করে ফেলো। আর দুজনেই হাসতে হাসতে চলে গেল। টুনটুংয়ের জীবন এক জীবন্ত নরকে পরিণত হয়েছিল। একদিন কাছের এক গ্রামে একটা বড় মেলা বসেছিল। টুনটুং ভাবল, মেলায় গিয়ে কিছু বিক্রি করলে হয়তো জীবনের কষ্ট কিছুটা কমে যাবে। তারপর সে কারো কাছ থেকে একটা সাইকেল ধার করে রাতের অন্ধকারে বেরিয়ে পড়ল। কিন্তু কিছু দূর যাওয়ার পর একটি দ্রুতগামী গাড়ি তাকে পিষে ফেলে। রাস্তায় তার মাথা ফেটে যায়। সারা রাত তার মৃতদেহ রাস্তায় পড়েছিল এবং সকালে পুরো গ্রাম তার মৃতদেহ ঘিরে জড়ো হয়েছিল। কেউ কেউ বলেছিলেন যে একজন ক্ষুধার্ত মানুষ কম থাকা ভালো, যাই হোক, বেঁচে থেকে সে কি করত। আর তারপর গ্রামবাসীরা শেষকৃত্য না করেই তার দেহ নদীতে ফেলে দেয়। কিন্তু টুনটুংয়ের আত্মা সেই অপমানের কথা মনে রেখেছিল। তারপর এক রাতে একটি শিশু ঘুমাচ্ছিল। তারপর হঠাৎ সে চিৎকার করতে শুরু করে, আমাকে ছেড়ে দাও, আমাকে কামড়াও না, আমাকে ছেড়ে দাও। এবং সকালে তার মৃতদেহটি একটি গাছ থেকে উল্টো করে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়, মাথা ছাড়াই। পুরো গ্রাম কেঁপে উঠল। কেউ কিছু বুঝতে পারল না। তারপর এক রাতে একটি কণ্ঠস্বর প্রতিধ্বনিত হয়, আমি রুটি চাই, আমাকে রুটি দাও। এবং সকালে গ্রামের মাঝখানে দুটি ছেলের দেহাংশ ছড়িয়ে ছিটিয়ে ছিল এবং কাদায় রক্তে লেখা ছিল, ক্ষুধা নিয়ে খেলো না। পুরো গ্রাম ভয়ে কেঁদে উঠল। তখন গ্রামের এক বৃদ্ধ বললেন, টুনটুং চলে যাওয়ার পর থেকেই এসব ঘটতে শুরু করেছে। আর কেনই বা হবে না, আমরা সবাই তাকে কখনোই বুঝতে পারিনি। সবাই তাকে চিৎকার করেছিল কারণ সে তার পেট ভরানোর জন্য আমাদের কাছে মাত্র একটি রুটি চেয়েছিল। এখন তার আত্মা তখনই শান্তি পাবে যখন প্রতিটি ঘর থেকে তার জন্য নদীতে একটি করে রুটি ছুড়ে দেওয়া হবে। তারপর পরের পূর্ণিমায় রাত 1-2টায় পুরো গ্রাম নদীতে একটি করে রুটি ভাসিয়ে দেয়। তারপর আকাশে বিদ্যুৎ চমকাল এবং একটি চিৎকার প্রতিধ্বনিত হল, ধন্যবাদ কি। তারপর থেকে টুনটুংয়ের আত্মা মুক্তি পেল। তারপর থেকে গ্রামে রক্তপাত বন্ধ হয়ে যায়। গ্রামের মানুষ এখন সুখে বসবাস করতে শুরু করেছে। কিন্তু আজও ভয়ে প্রতি পূর্ণিমার দিনে গ্রামবাসীরা সেই নদীতে একটি করে রুটি ভাসিয়ে দিত। তাহলে বন্ধুরা, ক্ষুধার চেয়ে বড় অভিশাপ আর কিছু নেই। যদি কখনো কাউকে রুটি চাইতে দেখেন, তাহলে হাসবেন না, মন্তব্য করুন। যদি তোমার হৃদয় এখনও জীবিত থাকে, তাহলে টুনটুংকে খাবার দাও।